পরিস্থিতির সময় আমাদেরকে অনেক কিছু শিখিয়ে দেয়, আর সময়ের সাথে সাথে আমাদের কিন্তু সব কিছুর সাথে মোকাবেলা করে চলতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অসীম রহমতে আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। এই জীবনে চলার পথে আমাদের ভালো সময় খারাপ সময় অবশ্যই আসে, আর আমি বিশ্বাস করি আমাদের আল্লাহ পাক রিজিকে কপালে যা রাখছে জীবনে তাই হবে। কারো খারাপ সময়গুলো তো কেউই থাকে না আপু, সারা খারাপ সময় আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী কেউই আপন থাকে না, সবাই দূরে সরে যায় বা দূরে ওরা মনে করে যে সামনে খারাপ সময়ের মধ্যে কাছে থাকলে জানি না কে কি মনে করে, কি টাকাই চায় না পয়সাই চায় না, কোনো দিক দিয়ে কোনো হেল্প চায়। আমি জানি আমার মতো অনেক পরিবারই আছে যে খারাপ সময়গুলো কাছের মানুষগুলো পাশে পাই না আমরা, দূরের মানুষ থেকে আল্লাহ পাক জানি না কার মাধ্যমে, কিন্তু আল্লাহ পাক আমি জানি, আমি বিশ্বাস করি, আমার জীবন দিয়ে আমি বুঝেছি যে কখনো কারোর ঠেকায় রাখে না, কোনো যে কোনো কাজ নিয়ে হোক, যেভাবেই হোক, কোনো বিপদ আপদ যেটাই হোক, আল্লাহ পাক ওইটার সমস্যার সমাধান করে দেয় যা যে কোনো কিছুর মাধ্যমে। আমি তো বিশ্বাস করি আমার আল্লাহ পাক রহমতের কোনো ফেরেশতা দিয়ে আমাদেরকে সাহায্য করে। তো দর্শক বন্ধুরা, কিছু আপুরা সালোয়ারের ভিডিওগুলো দেখতে চেয়েছেন। তো আমার স্ট্যান্ডগুলো গতকাল মোবাইলে যে ট্রাইপডটা আমার গতকাল এসেছে, আমি অর্ডার করেছিলাম অনলাইনে। তো ওটা ছাড়া তো আমি ভিডিও করতে পারতেছিলাম না, এই জন্য ভিডিওটা দিতে পারিনি। তো আজকে আমি আমার ছেলে স্কুল থেকে আসলে তারপরে ওকে দিয়ে আমি সব সেট করে আমি ভিডিওটা আগামীকাল দেওয়ার চেষ্টা করব। আর এগুলা কিন্তু আমার নতুন আরও কিছু কাজ এসেছে, তো সেটা কি কাজ আমি একটু পরে বলতেছি। এখানে মোটামুটি 200-300 জোড়া কাজ আছে। তো আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আল্লাহ পাক, যে বললাম যে মানুষ কারোর ঠকায় কেউ কোনোদিন কিছু করতে পারে না, আল্লাহ পাক কারোর মাধ্যমে না কোনো কিছুতে অবশ্যই যার রিজিক যেখানে আছে সেভাবে ব্যবস্থা করে, আর পরিশ্রম ধৈর্য সহকারে যে কোনো কাজ করলে সফলতা পাবে ইনশাআল্লাহ, আমি এতটুকু বিশ্বাস করি। দেখুন, আমি গ্রামের একটা মেয়ে, আমি কখনো চিন্তাও করি নাই যে ইউটিউবের মতো একটা প্ল্যাটফর্মে আসবো বা এখানে আমার ভিডিও কেউ দেখবে বা এরকম মানুষের সাথে আমি পরিচিত হতে পারবো আমার এই সামান্য কাজ দিয়ে। তো আল্লাহ তাআলার অসীম রহমতে আপনাদের সাপোর্টে আমি এ পর্যন্ত আসতে পেরেছি, এতটুকু আমার কাছে অনেক বোন। আমি জানি অনেক আপুদের বড় বড় চ্যানেল, অনেক সাবস্ক্রাইবার, কিন্তু আমার যতটুকু আল্লাহ পাক দিয়েছে আমি অতটুকু নিয়ে আলহামদুলিল্লাহ। তো শুকরিয়া আদায় না করলে আল্লাহ পাক যার যতটুকু নিয়ামত দিয়েছে ওটা কিন্তু ছিনিয়ে নিয়ে যাবে, এটা কিন্তু হাদিসের কথাই। তো আমি এতটুকু পেয়ে আলহামদুলিল্লাহ শুকরিয়া। তো আমার বোনেরা আশা করি আমাকে সাপোর্ট করবেন, একটু ভালোবাসা দিবেন, আপনাদের ভালোবাসায় কিন্তু আমি সামনে আগাতে পারবো।
তো আজকে আমি এটা এমনিতেই একটা কাটিংয়ের ভিডিও আমি ভালো করে ট্রাইপডটা সেট করতে পারি নাই বলে আমি সম্পূর্ণ ভিডিওটা ভালো করে রেকর্ড করতে পারি নাই। তো যতটুকু পেরেছি আমি শুধু আজকে আমি সম্পূর্ণ সেলাই দেখাবো না বা বলবো না যে কীভাবে কাটিংটা কি, আমি সুন্দর করে সূত্র সহকারে আমি ড্রয়িং করে একবারে মাপ সহকারে দিব, তখন আমার আপুরা খুব সহজে বুঝতে পারবেন। তো আজকে কিছু কথা আমি শেয়ার করতেছি সাথে, আর কাটিংটাও এমনিতে আমি কাটিং করছি ওটার সাথে ভিডিও করে নিলাম, যেহেতু আমি এখনও মেশিনের কাজেও ঢুকি নাই, কাজগুলো এনে এভাবে রেখে দিচ্ছি, মনটা অনেক খারাপ ছিল সেজন্য। তো এই যে সালোয়ারের কাজগুলো, এক আপুর প্রশ্ন ছিল যে আপু সালোয়ারের কাজগুলো আপনাকে কত করে মজুরি দেয়? তো সালোয়ারের কাজগুলো বোন আমাকে 10 টাকা পিস করে দেয়। এগুলো আমি বলেছি যে প্রোডাকশন বা ফ্যাক্টরি যেটাই হোক, যে কোনো কাজ এগুলা অনেকগুলা হয়, অনেকগুলা হলে কি আপনার এরকম পার পিস 10 টাকা করে ফ্যাক্টরির কাজগুলো দেয়। আর যদি আমি বাসায় যেমন এই যে সালোয়ারটা দেখতেছেন, প্লাজোটা আমি কাটিং করলাম, এটা কিন্তু আমার বাসার এক আপু, এলাকার এক আপু দিয়েছিল। তো এটা কিন্তু আমি যে কাটিং করে নিচে সেলাই করে দিব, এটা আমাকে 50 টাকা মজুরি দিবে। আর এটাই যদি আমি ফ্যাক্টরি থেকে ওরা কাটিং করে দিত, এটার মজুরি হতো 10 টাকা। তো আমি দুইটার পার্থক্য কিন্তু বুঝাই দিলাম যে অনলাইনের ফ্যাক্টরির কাজগুলার মজুরি কীরকম হয় আর বাসায় অর্ডারি কাজের মজুরি কীরকম হয়। আপুরা বাসার অর্ডারিগুলো নিজেরা কাটিং করে নেই, আর হচ্ছে নিজেদের সেলাই করে আমরা 50 টাকা মজুরি পাই, আর ওইখানে ওরা কাটিং করে দেয়। আর যেহেতু ওইখান থেকে আমাদের অনেক কাজ আসে একসাথে, তো কাজ যদি সবসময় থাকে আপু মাশাআল্লাহ অনেক ভালো একটা আর্ন করা যায়, ইনকাম করা যায়। যেহেতু এখন কম্পিটিশনের বাজার, সব কিছুতে একটা ফ্যাক্টরিতে আমি একা করি না, 2-3 জন কাজ করি, এই জন্য কিন্তু আপনারা দেখেন যে আমি 2-3টা কাজ একসাথে জয়েন করে করি।
দর্শক বন্ধুরা, আপনাদের মূল্যবান সময় নিয়ে আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।